আজকে সানডে স্পেশাল রেসিপি দিশি চিকেন বিরিয়ানি। চিকেনটাকে আমি ভালোভাবে আগে এইভাবে ম্যারিনেট করেছি, আদা রসুন বিরিয়ানির মশলা দিয়ে তেল দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। এবার মাংসটাকে আমি ভাজবো। তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম, বেশ করে গাওয়া ঘি দিয়ে পেঁয়াজ ভেজে মাংস ভালো করে কষিয়ে নেবো। আর এদিকে বিরিয়ানির চালটাকে সিদ্ধ করব। জল বসিয়ে দিয়েছি, আদা পেঁয়াজ রসুনের রসটাকে নিগড়ে নিচ্ছি। নিয়ে আমি তেজপাতা গরম মশলা দেওয়া আছে দিয়ে আমি রসটাকে দিয়ে জলটাকে বেশ করে আমি ফুটিয়ে নেবো। আর এদিকে মাংসটাকে হালকা মিষ্টি লবণ দিয়ে মাংসটা রেডি। আর চালটাকে ছেড়ে দিয়েছি, 1.5 কেজি চাল ছিল, ছেড়ে দিয়ে ওটাকে ভাতটা করে নিয়েছি। আলুটাকে একটা সিটি দিয়ে গাওয়া ঘি দিয়ে বিরিয়ানির মশলা দিয়ে আলুটাকে একটু হালকা ভেজে নিলাম। এবার বিরিয়ানিটাকে রেডি করব। গাওয়া ঘি গরম মশলা দিয়ে ভাতটাকে আমি ছেড়ে দেব। ছেড়ে দেওয়ার পরে এবার আমি স্বাদ মতন একটু হালকা লবণ দিয়ে দিয়েছি। এরপরে মাংসগুলোকে সব মাংস একসঙ্গে ঢেলে দিয়েছি। আবার ওপর থেকে ভাতের লেয়ার দিয়ে দিলাম। ভাতের লেয়ার দিয়ে দেওয়ার পরে আলু দিয়ে দিলাম, তারপরে আবার ভাত দিয়ে দিলাম, ফুটন্ত গরম জল একটু দিয়ে দিলাম, গাওয়া ঘি দিয়ে দিলাম। আমার কেশর নেই, কালার নেই, তার ফলে আমি করেছি দুধ দিয়ে আর হলুদ দিয়ে আমি রেডি করে নিয়ে কালার দিয়ে দিয়েছি। 15 মিনিট দমে রেখেছিলাম, কমপ্লিট হয়ে গেছে আমার দিশি চিকেন বিরিয়ানি। দুর্দান্ত খেতে হয়েছে, কোনো রকম কথা হবে না। আরও রয়েছে সঙ্গে রায়তা।